মকর সংক্রান্তির আনন্দময় পরিবেশে দক্ষিণ জয়পুর এলাকার হরিনাম কীর্তন নতুন প্রজন্মের অংশগ্রহণে ভরে উঠেছে। ডিজিটাল যুগের এই সময়ে যখন ঐতিহ্যবাহী সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে, ভয় সকলকে আচ্ছন্ন করেছে, তখন এই উৎসাহ বাঙালি সাংস্কৃতিক জীবনে নতুন অক্সিজেন যোগ করেছে। স্থানীয় যুবক যুবতীরা ঢাক মন্দিরা নিয়ে রাস্তায় নেমে এসেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় থাকলেও আমাদের শিকড় ভুলব না, বললেন কীর্তনের নেতৃত্ব দিয়েছেন রাহুল দাস। মকর সংক্রান্তির পিঠে খাওয়া থেকে শুরু করে হরি নামের ধ্বনিতে এলাকা মুখরিত। দিন দিন লুপ্তপ্রায় হয়ে আসা এই সংস্কৃতিকে তারা নতুন করে জাগ্রত করেছে। জয়পুরের এই উদ্যোগ অনন্য এলাকার অন্যান্য এলাকার যুবকদের অনুপ্রাণিত করবে। ডিজিটাল যুগে স্মার্টফোনের ছায়ায় ঘিরে থাকা বাঙালিরা প্রমাণ করল ঐতিহ্য এখনো জীবন্ত। এই কীর্তন শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক পুনর্জাগরণের প্রতীক।
এটা পরম্পরা বিশ্বামিত্র মুনির মৃত্যু দিবস থেকে এগুলি চলে আসছে এবং আমরা আজকে বাবার আমল থেকে, আমাদের বয়স এখন পঁয়ষট্টি চলছে, পঞ্চাশ বছর যাবৎ আমরা একসঙ্গে এই হরির নাম সংকীর্তন করছি এবং নতুন যে জেনারেশন যেটা, তারাও আমরা থেকে দেখছি আরও অগ্রসর, আমরা থেকে আরও বেশি তারা আনন্দ উপভোগ করে। আমরা দেশের মঙ্গলার্থে সর্বধর্ম নির্বিশেষে সবার মঙ্গলার্থে আমরা এই সংকীর্তন করি এবং আনন্দ উপভোগ করি।
এই যে আপনারা করছেন, এখন দেখছি আপনাদের পিছনে ইয়ং জেনারেশন,
আমরা আশা করি সবাই তো এইভাবে আসছে, আবার চলেও যাবে। আমরা চলে যাওয়ার পরে আশা করি আমাদের থেকে তারা আরো উন্নত থাকবে।
বর্তমান ডিজিটাল।
ধরে রাখছি, আশা করি আমাদের পেছনে যারা আছে তারাও আরো ধরে রাখবে।
Bureau report, Sangbad Pratiksha.